এদিকে দেন, একটা একটা করে দেন। ধরেন, এটা আপনার জন্য, এটা আপনার জন্য, এটা আপনার জন্য।
Thank you.
যেহেতু আপনি বিজয়ী হয়েছেন, এই দুইটা কলম আপনার জন্য। আর আপনি বিজয় হওয়ার জন্য আপনার জন্য স্পেশাল টাইমসের পক্ষ থেকে সৌজন্যে একটা লিপ জেল, এটা আমরা টাইমসের পক্ষ থেকে দিচ্ছি। এটা শীতকালে আপনার জন্য অনেক কাজে লাগবে। তো আপনাদেরকে আমি ছোট্ট আকর্ষণীয় বলে ছোট্ট উপহার দিয়েছি, কেমন অনুভূতি ফিল হচ্ছে? এটা কি ছোট্ট মনে হচ্ছে? একটু যদি বলতেন।
না, না, এটা আমার জন্য অনেক বড় কিছু, এটা অনেক গর্বের বিষয়। আমি অনেক আপনার প্রশ্ন উত্তর দিতে পেরেছি। এই পুরস্কার তো ছোট হলে পুরস্কার না, একটা পাওয়াটা অনেক ভাগ্যবান, একটা মানে বড় কিছু।
যে আইয়ে ঘুরাত, বুঝছেন নি, তারা মনে করো কোনো সময় বেজার হয়ে যায় না, সবাই খুশি হয়ে যায়, বুঝছেন নি? যারা আইয়ে কোনো অসুবিধা নাই, কোনো কিছু নাই, অনেক টুরিস্ট পুলিশ আছে, তারাও সেবা দিয়া থাকে পর্যটকরে।
আপনারা এখান থেকে পর্যটকদের ছবি তুললে তখন কি আপনারা এখানে টাকা বেশি চার্জ করেন, নাকি আপনারা সন্তুষ্টি হয় পর্যটকরা এরকম করে টাকা চার্জ করেন?
না, না, এই জায়গায় আমরা বেশি রেটে ছবি তুলি না। মেন সমস্যা হচ্ছে আমরা অন্য একটা সরকারি নির্ধারিত একটা রেট দেওয়া আছে, ওই রেট অনুযায়ী আমরা ছবি তুলি। একটা রেট আছে আপনার 5 টাকা আছে, 3 টাকা আছে। বাছিয়া বাছিয়া যদি ছবি নেয় তাহলে 5 টাকা করে, আর এভারেজে নিলে 3 টাকা।
বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারের একদম মাঝামাঝি সাইডে আছি। তো এখানে স্থানীয় সবসময় যারা পর্যটক আসে তাদেরকে বিভিন্ন রকম আনন্দ দিয়ে থাকে, ছবি তুলে, তাদেরকে ছবি দিয়ে টাকার মাধ্যমে ছবি তুলে। তো তাদের এখানে বর্ডারের মধ্যে সবসময় তারা থাকে, তাদের এখানে থেকে কেমন লাগে তাদের অনুভূতি আমরা একটু জানার চেষ্টা করব। ভাইয়া, আপনারা তো এখানে সবসময় থাকেন, আমরা আজকে প্রথম এখানে এসেছি। তো এখানে বর্ডার সাইডে আপনারা থাকেন, এখানে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা হয় না, এটা যদি সবার উদ্দেশ্যে বলতেন।
না, না, এই জায়গায় যারা ঘুরতে আসে এমনি কোনো ধরনের সমস্যা নাই। তবে যারা ঘুরতে আসে ওই সাইডে পানি আছে, পাথর আছে, ওইদিকে গোসল টোসল করে। মানে যারাই ঘুরে আশা করি কেউই
এই যেগুলো বলছেন।
অনেক যে আইয়ে ঘুরাত, বুঝছেন নি, তারা মনে করো কোনো সময় বেজার হয়ে যায় না, সবাই খুশি হয়ে যায়, বুঝছেন নি? মানে যারা আইয়ে কোনো অসুবিধা নাই, কোনো কিছু নাই, অনেক টুরিস্ট পুলিশ আছে, তারাও সেবা দিয়া থাকে পর্যটকরে।
আপনারা এখান থেকে পর্যটকদের ছবি তুললে তখন কি আপনারা এখানে টাকা বেশি চার্জ করেন, নাকি আপনারা সন্তুষ্টি হয় পর্যটকরা এরকম করে টাকা চার্জ করেন?
না, না, এই জায়গায় আমরা বেশি রেটে ছবি তুলি না। মেন সমস্যা হচ্ছে আমরা অন্য একটা সরকারি নির্ধারিত একটা রেট দেওয়া আছে, ওই রেট অনুযায়ী আমরা ছবি তুলি। একটা রেট আছে আপনার 5 টাকা আছে, 3 টাকা আছে। বাছিয়া বাছিয়া যদি ছবি নেয় তাহলে 5 টাকা করে, আর এভারেজে নিলে 3 টাকা করে। আমরা টুরিস্ট পুলিশ আছে, তারা রেট দিয়া দিছে, রেট অনুযায়ী আমরা ছবি তুলি। আবার কিছু কিছু সময় দেখা গেছে যে পর্যটকের কাছে টাকা শর্ট, টাকা কম থাকে, তো ক্ষেত্রে আমরা কমায় দিতে হয়।
আচ্ছা।
ছবি দিয়া দেই, টাকা কমায় রাখি অনেক সময়।
আমি এখানে ঘুরতে আসি পর্যটক হিসেবে, ঢাকা থেকে আসছিলাম।
আচ্ছা, তো ওনার সাথে কি ছবি তোলার জন্য?
ওনাকে ছবি তোলার জন্য ঠিক করছি, পার পিস 3 টাকা করে।
পার পিস 3 টাকা করে?
জি।
মানে আপনার মোবাইলে ট্রান্সফার করে দিবে?
জি, ট্রান্সফার করে দিবে।
আচ্ছা, তো এখানে এসে সিলেট, এটা কি জাফলং?
জি।
আচ্ছা, এখানে এসে কেমন লাগতেছে? এখন তো নদীর মধ্যে কোনো তেমন পানি দেখা যাচ্ছে না, কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগবে, বাংলাদেশের একটা টুরিস্ট পয়েন্ট তো ভালো লাগবেই। এখানে আসছি ঘুরতে, ভালো তো লাগবেই। এখানে আমি আরো অনেকবার আসি, মানে প্রায় বছরে এক বছর পর পর আসা পড়ে, মানে ঘোরার জন্য ফ্যামিলি নিয়ে আসা হয়, এই ঘুরতে আসি, ভালোই লাগে।
আচ্ছা, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখান থেকে কতটুকু দূরত্ব আছে ইন্ডিয়ার বর্ডার বা ইন্ডিয়া?
এখানে বেশি তো নয়, অল্প একটু দেখাইতে দিতেছে, অল্প একটু আছে, বেশি দূরে না তো।
কতটুকু, ক কিলোমিটার?
কত কিলো হবে না তো, এখানে হচ্ছে 2-3 মিনিট হাঁটলেই হবে, 2 মিনিট, হ্যাঁ, এরকম 1 মিনিট 2 মিনিট হাঁটলেই হবে।
আচ্ছা।
হ্যাঁ, ইন্ডিয়ার ভিতরে।
এখানে পর্যটকরা আসলে কি নিরাপত্তাজনিত কারণে অনেক সমস্যা হয় নাকি কোনো সমস্যা হয় না?
আমি যতগুলো আসছি দেখছি অনেক আমাদের বাংলাদেশের পুলিশ, টুরিস্ট পুলিশ যারা আছে ওনারা যথেষ্ট পরিমাণে সবাইকে হেল্প করতেছে, ভালোই, কোনো ঝামেলা দেখতেছি না তো, ভালোই দেখতেছি, ঘুরতেছে সবাই।
ধন্যবাদ। তো এখানে যারা স্থানীয় আছে, উনি এখানে স্থানীয় আর উনি ঢাকা থেকে আসছে। তো এখানে পর্যটকরা সবসময় আসে, এক এক সময় এক এক সৌন্দর্য। তো এখানে নদীতে তেমন পানি দেখা যাচ্ছে না, কিন্তু এখনো সৌন্দর্যটা তখন সৌন্দর্য আকাশ পাতাল ডিফারেন্স। পর্যটক আর দুইজন এখানে ক্যামেরাম্যান। এখানে সবসময় যারা পর্যটক আসে তাদেরকে ছবি তুলে একটু বিনোদন দেয়, টাকার মাধ্যমে তারা ছবি তুলে। তারা আন্তরিকতার সহিত চেষ্টা করে পর্যটকদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। হয়তো পর্যটকরা তেমন ভালো মানের ক্যামেরা নিয়ে আসে না, তাদের অত্যাধুনিক অনেক ভালো মানের ক্যামেরা আছে। তো পর্যটকদের যদি ছবি তোলার আগ্রহ হয় তাহলে তাদের ক্যামেরার মাধ্যমে ছবি তুলে এই 2-1 টাকা, 3 টাকা, 5 টাকা এরকম করে এক একজন থেকে এক এক ধরনের টাকা নেয়। তো আজকে ভাইদেরকে আমি বিজয় দিবস উপলক্ষে, যেহেতু এটা বিজয়ের মাস, বিজয় দিবস উপলক্ষে আমি কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করব। তারা যদি সঠিক উত্তর দেয় তাহলে সোনার বাংলা গর্ব মানবতার ব্লাড ফান্ডের পক্ষ থেকে আকর্ষণীয় উপহার দিব। তোমরা কি রেডি আছো? প্রশ্নটা একদম ইজি। রেডি আছো?
জি, রেডি আছি।
এদিকে চলে আসো।
জি, রেডি আছি।
তোমাদের তিনজনের মধ্যে আমরা পুরস্কার একজনকে দিব, কোনো সমস্যা আছে?
জি না, জি না।
আচ্ছা, এই প্রথম বলতে হবে যে আমাদের বাংলাদেশের প্রথম বিজয় দিবস কয় সালে, কয় তারিখ?
1971 সালে।
হ্যাঁ, বলো।
1971 সালে।
কয় তারিখ?
তারিখটা মনে নেই ঠিক আমার। 1971 সালটা সেটা জানি।
বিজয় দিবস?
জি।
তারিখ মনে নাই?
জি না। তারিখ 16 December, sorry, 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 16 তারিখ, 16 ডিসেম্বর, সরি।
16 তারিখ, 16 ডিসেম্বর, থেকে বিজয় দিবস পালন করি।
1971 সাল হয়েছে,
আচ্ছা, আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাদের বাংলাদেশ কোন দেশ থেকে বিজয় লাভ করেছে? এই দুইজন থেকে কে পারবে?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশ কোন দেশ থেকে বিজয় লাভ করেছে, স্বাধীনতা অর্জন করেছে?
ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে।
জি।
তুমি বলো তো কোন দেশ থেকে?
ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে।
স্বাধীন করেছে।
জি। আচ্ছা, আচ্ছা, ওরা বলতেছে ইন্ডিয়া থেকে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, তুমি কি বলবা বলো তো?
পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করেছে।
কখন করছে?
1971 সালে।
16?
16 তারিখ, 16 ডিসেম্বর।
এর বিজয় স্বাধীনতা অর্জন করছে 26শে মার্চ।
বিজয় মাস আমাদের। 26শে মার্চ।
স্বাধীনতা দিবস। যদি তোমরা এখান থেকে একটা উত্তর দাও, তোমাদের পুরস্কার আছে। তৃতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের বাংলাদেশের সবচাইতে বেশি বর্ডার সাইড পেয়েছে, সবচাইতে বেশি আমাদের বর্ডারের চারিপাশে আছে কোন দেশ?
ইন্ডিয়া।
তুমি বলো কোন দেশ?
ইন্ডিয়া।
ইন্ডিয়া কি বাংলাদেশের?
বাংলাদেশের সাইডে পড়ছে ইন্ডিয়া।
মানে বেশি বর্ডার সাইড বেশি কার? ইন্ডিয়া নাকি চীনের নাকি পাকিস্তানের?
বেশি বর্ডার সাইড ইন্ডিয়া।
তুমি বলো।
ইন্ডিয়াই বেশি। ডাট বাংলাদেশ মাঝে পড়ে গেছে ইন্ডিয়ার।
বাংলাদেশ চারো কিনারে ইন্ডিয়াই বেশি, চারো সাইড দিয়ে বাংলাদেশে ঘিরা আছে ইন্ডিয়াতে।
আচ্ছা, ঠিক আছে, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আচ্ছা, লাস্ট প্রশ্ন একটা করব, তারপরে তোমাদেরকে আমি পুরস্কার দিতে চাচ্ছি। লাস্ট প্রশ্ন হচ্ছে, ইন্ডিয়ার পতাকা তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই জায়গায় যাওয়া যাবে? আচ্ছা, আমি যাব। লাস্ট প্রশ্ন হচ্ছে, বলতে হবে আমাদের বাংলাদেশে পাকিস্তানের সাথে কোনো স্থলপথ আছে নাকি শুধু সমুদ্রপথ? কে বলতে পারবে? বাংলাদেশের সাথে পাকিস্তানের সাথে কি স্থলপথ আছে?
কোনো স্থলপথ নাই, সমুদ্রপথ আছে।
হ্যাঁ?
সমুদ্রপথ আছে, কোনো স্থলপথ নাই। এভাবে আপনার পাকিস্তানে যেতে হলে আপনার প্রথমে ল্যান্ডিং করতে হবে দুবাইতে, তারপরে যেতে হবে।
আর এমনি নদী ঘুরে গেলে?
নদীতে ঘুরে চারো সমুদ্র ঘুরে যেতে হবে।
সমুদ্র ঘুরে, এমনি স্থলপথ নাই?
স্থলপথ নেই।
শিওর?
আমি যতটুকু জানি নেই।
আচ্ছা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো আমরা যেহেতু আপনাদেরকে আকর্ষণীয় পুরস্কার দিব বলছি, তাহলে আপনাদের জন্য আকর্ষণীয় পুরস্কার আছে, বাইরে ফারা নাই। তো সুজনে একটা উপহার দিব যেহেতু অংশগ্রহণ করছে। তাহলে এতক্ষণ পর্যন্ত তুমি তিনটা উত্তর, তিনটা না, যতটা উত্তর জিজ্ঞেস করছি তুমি ততটা দেওয়ার চেষ্টা করছো, যথেষ্ট পরিমাণ তোমার উত্তর সঠিক হয়েছে, সেজন্য তোমার জন্য আকর্ষণীয় উপহার আমরা দিচ্ছি একটা সংগঠন সোনার বাংলা গর্ব মানবতার ব্লাড ফান্ডের পক্ষ থেকে। আচ্ছা, ঠিক আছে। ওরা কি ইন্ডিয়া থেকে আসতেছে? হ্যাঁ। আচ্ছা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো এখন বিজয়ীদেরকে আমরা পুরস্কার দিচ্ছি। এদিকে দেন, একটা একটা করে দেন। ধরেন, এটা আপনার জন্য।
এটা আপনার জন্য।
Thank you.
এটা আপনার জন্য। যেহেতু আপনি বিজয়ী হয়েছেন, এই দুইটা কলম আপনার জন্য। আর আপনি বিজয়ী হওয়ার জন্য আপনার জন্য স্পেশাল টাইমসের পক্ষ থেকে সৌজন্যে একটা লিপ জেল, এটা আমরা টাইমসের পক্ষ থেকে দিচ্ছি। এটা শীতকালে আপনার জন্য অনেক কাজে লাগবে। তো আপনাদেরকে আমি ছোট্ট আকর্ষণীয় বলে ছোট্ট উপহার দিয়েছি, কেমন অনুভূতি ফিল হচ্ছে? এটা কি ছোট্ট মনে হচ্ছে? একটু যদি বলতেন।
না, না, এটা আমার জন্য অনেক বড় কিছু, এটা অনেক গর্বের বিষয়। আমি অনেক আপনার প্রশ্ন উত্তর দিতে পেরেছি। এই পুরস্কার তো ছোট হলে পুরস্কার না, একটা পাওয়াটা অনেক ভাগ্যবান, একটা মানে বড় কিছু।
আপনি কি পড়ালেখা করেন?
আমি আব্বু বর্তমানে বিজনেস করি আব্বুর।
তাহলে এগুলো আপনার ব্যবহার করতে পারবেন?
আমার দুইটাই কাজে লাগবে, মেমো করতে লাগবে তো বিজনেসে লাগবে।
আচ্ছা, আপনাদেরকে সৌজন্য উপহার দিয়েছি, কেমন লাগতেছে? বেশি কিছু দিই নাই।
অনেক ভালো লাগতেছে। অনেক ভালো লাগতেছে।
আপনার?
অনেক ভালো লাগে।
আপনার কেমন লাগতেছে? ওদেরকেও আপনার হাত থেকে উপহার দিয়েছি।
অনেক ভালো লাগতেছে আমার।
অনেক ভালো লাগতেছে? আচ্ছা, দাঁড়ান তাহলে। আচ্ছা, ধরেন আপনি যেহেতু কষ্ট করে ওদেরকে একটু সহযোগিতা করছেন, আপনার জন্য উপহার। আপনাদের বাড়ি এখানে না?
জি।
সেজন্য আপনাকে, আপনাদের এখানে এসে যেহেতু বলতেছি, সেজন্য আপনার জন্য সৌজন্য উপহার। তো এটা পেয়ে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আচ্ছা, ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ। তো এতক্ষণ পর্যন্ত পর্যটক ভাই এবং কি এখানে স্থানীয় ক্যামেরাম্যানদের সাথে আমরা অনেক সুন্দর বিনোদনমূলক কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আমরা জেনেছি। তো আরেকদিন আরেক বিষয়ে আমরা আপনাদের সামনে আসবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।